এখন দুটি ঘটনা আমাদের রাজ্যে চলছে। একদিকে হচ্ছে যে এসআইআর নিয়ে পক্ষে বিপক্ষে প্রচুর আলোচনা, তর্ক বিতর্ক এইগুলো, এবং কিছু বাংলাদেশি লোকেরা, শরণার্থীরা, অনুপ্রবেশকারীরা তারা দেশে বাংলাদেশে ফিরে যাচ্ছে, তাদের গতি দুর্গতির সব নিয়ে কথাবার্তা হচ্ছে। আর একটা দিকে কথা হচ্ছে যে দিল্লি বিস্ফোরণের সাথে যে ডাক্তাররা যুক্ত ছিলেন, ধনী পরিবারের ধনী মানুষ এবং উচ্চশিক্ষিত, এবং গুজরাটেও সেখানে ডাক্তারের ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে গেছে, যে যারা সেখানে বিষ তৈরি করে মানুষকে মাস স্কেলে অর্থাৎ বহু মানুষকে একসাথে হত্যা করার পরিকল্পনা করেছিল। কাজে সেই নিয়ে আলোচনা সেই দিকে গড়াচ্ছে। যার জন্য এই যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু মিডিয়া ততটা এর উপরে আলোকপাত করেনি, অন্তত আমাদের চোখে পড়েনি। এটা যেহেতু একাডেমিক দিক থেকে অত্যন্ত প্রয়োজনীয় এবং সাধারণ মানুষেরও জানা প্রয়োজন, তাই আমরা এই ভিডিওটা করলাম। আমাদের ভিডিওর বাকি অংশটাকেও আপনারা মন দিয়ে শুনবেন। গভর্নরের পোস্ট থাকা উচিত কিনা, এটি নিয়ে অনেক দিন ধরে অনেক আলোচনা হচ্ছে। বিশেষ করে যেসব রাজ্যে কেন্দ্রীয় সরকারের বিরোধী দল ক্ষমতায় থাকে তাদের দিক থেকে সবসময় এই প্রশ্নটা ওঠে যে গভর্নরের সত্যি সত্যিই কোনো পাওয়ার নেই, কোনো ক্ষমতা নেই, সে শুধু একটা সাদা হাতি, সেই সাদা হাতি স্টেটের খরচে তা পুষে রাখা হচ্ছে। কাজে এই ধরনের পোস্ট থাকা উচিত না, এটা তুলে দেওয়া উচিত। এবং এই বিষয়টা তখন আরও চরম আকার ধারণ করে যখন গভর্নররা রাজ্য সরকারের সাথে সমান পায়ে তাল মিলিয়ে চলতে রাজি না হন। এটা এরকম ঘটনা দেখা গেছে কেরালাতে সম্প্রতি হয়েছিল, তামিলনাড়ুতে হয়েছে, পশ্চিমবঙ্গে প্রায় লাগাতারভাবেই চলছে। আর সেক্ষেত্রে এই সেই সব রাজ্যে যারা ক্ষমতায় আছেন তাদের দিক থেকে এই প্রশ্নগুলো ওঠে। এটা আবার একটা বড় আকার ধারণ করেছিল যখন তামিলনাড়ুর যিনি রাজ্যপাল, তিনি অনেকগুলো বিল তামিলনাড়ু লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে পাশ হওয়ার পরে যখন তার পাশ কাছে কনসেন্টের জন্য এসেছিল, অ্যাসেন্টের জন্য, তখন তিনি সেটা অ্যাসেন্ট না দিয়ে সেটা ফেলে রেখেছিলেন। আর বেশ কিছু বিল ছিল, তা সেখানে আর সেই রাজ্যের যে যারা সরকার, ডিএমকে সরকার, তারা অখুশি হয়ে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। মাদ্রাজ প্রথমে মাদ্রাজ হাইকোর্ট, মাদ্রাজ হাইকোর্টের পরে সেই আপিল সুপ্রিম কোর্টে পৌঁছায়। আর সেখানে গিয়ে তারা যে দুইজন মাননীয় বিচারপতি তারা জাজমেন্ট দিয়েছিলেন যে না, এই আনলিমিটেড টাইমের জন্য বিল ফেলে রাখার ক্ষমতা কিন্তু রাষ্ট্রপতি রাজ্যপালের নেই।
শুধু রাজ্যপাল না, এরকম ক্ষেত্রে রাষ্ট্রপতিও ফেলে রাখতে পারেন না। সেই জন্য সেখানে জাজমেন্টে তাদের টাইম বেঁধে দেওয়া হয়েছিল যে এই টাইমের মধ্যে যদি তারা সেই বিল পাস না করেন, তারা অ্যাসেন্ট না দেন, তাহলে সেটাকে ধরে নিতে হবে যে সেটা deemed to have been assent. এই ক্ষমতা সংবিধানের একশত বিয়াল্লিশ ওয়ান ফোর্টি টু যে আর্টিকেল, সেই ক্ষমতা বলে দেওয়া হয়েছিল। আর তখন একটা প্রশ্ন উঠেছিল যে এটা একটা আপিল ম্যাটার, অর্থাৎ সুপ্রিম কোর্টের মাননীয় দুজন জাজ তারা এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন, কিন্তু বিষয়টা সাংবিধানিক, অর্থাৎ রাষ্ট্র সেখানে এক্সামিন করা হচ্ছে যে রাজ্যপালের ক্ষমতা বা রাষ্ট্রপতির ক্ষমতা কতটা, সংবিধান তাদের কতটা ক্ষমতা দিয়েছে, এবং তাদের যে ক্ষমতা অ্যাপারেন্টলি সেই ক্ষমতাকে বাইপাস করে সেই ডিসিশনে বলা হয়েছিল যে না, এই কোর্ট এক্ষেত্রে এই সিদ্ধান্ত নিতে পারে যে একটা নির্দিষ্ট সময়ের পরে সেটা টাইম পার হয়ে গেলে তারা কিন্তু বিল পাস হয়েছে, অর্থাৎ অ্যাসেন্ট দিয়েছেন, এটা ধরে নিতে হবে, অর্থাৎ সেটা আইনে পরিণত হয়ে গেছে। এই সময় এই প্রশ্নটা আরও বেশি উঠেছিল যে গভর্নরের বিল পাশ করুক, অ্যাসেন্ট দিক আর না দিক, ফেলে রেখে দিক না, তাতে কি আসে যায়। এই গভর্নর বা রাষ্ট্রপতি যখন এই বিল ফেলে রাখেন, তার একটা শব্দ পলিটিক্যাল সায়েন্সে ব্যবহার করা হয়, সেটাকে বলা হয় ভিটো পাওয়ার, পকেট ভিটো বলে আছে, তিন ধরনের ভিটোর কথা বলে। আমরা সেসব একাডেমিক আলোচনা এখানে করছি না, বিল ফেলে রাখার কথাটাই আমরা এখানে কেবল বলছি। এরপরে এই জাজমেন্টের উপরে নিঃসন্দেহে রাষ্ট্রপতি বা রাজ্যপালগণ এটা খুব একটা খুশি হতে পারেননি। প্রেসিডেন্ট সেখানে আর্টিকেল ওয়ান ফোরটি থ্রির আন্ডারে রেফারেন্স পাঠিয়েছিলেন, সেখানে অ্যাডভাইজারি জুরিসডিকশন যেখানে সুপ্রিম কোর্টের আছে, প্রেসিডেন্ট সেখানে সেই অ্যাডভাইজারি জুরিসডিকশনের জন্য চোদ্দোটা কোশ্চেন ফ্রেম করে পাঠিয়েছিলেন যে তার উত্তর কিভাবে হবে। সেই ব্যাপারে গতদিন তার সিদ্ধান্ত হয়েছে, সুপ্রিম কোর্ট সেই বিষয়ে সিদ্ধান্ত দিয়েছেন এবং রিভিউ করা হয়েছে সমস্ত দিকগুলো। বলা হলো সুপ্রিম কোর্টের পাঁচ জাজের কনস্টিটিউশন বেঞ্চ, তারা প্রেসিডেন্টের সেই যে রেফারেন্স চোদ্দোটা প্রশ্ন, তার উপরে তারা আলোচনা করে দেখে এক্সামিন করে যে সিদ্ধান্ত দিয়েছে, তাতে এটা বলা হয়েছে যে না, এইভাবে প্রেসিডেন্ট অথবা গভর্নরের উপরে টাইম ইম্পোজ করে দেওয়া বা তাদের যে সেই বিল পাস হয়ে গেছে অ্যাসেন্ট না দেওয়ার পরেও, এটা হতে পারে না। এখানে যে সংবিধানে যে আমাদের separation of পাওয়ারের যে ব্যাপারটা আসে, সেই separation of পাওয়ারের ব্যাপারটা হস্তক্ষেপ করা হয়। অর্থাৎ এক্ষেত্রে গভর্নরের বা প্রেসিডেন্টের তাদের নিজস্ব ডিসক্রিশনারি পাওয়ার আছে। এবং এই জাজমেন্টে আরও বলা হয়েছে যে গভর্নর এবং প্রেসিডেন্ট এদের যে ডিসক্রিশনারি পাওয়ার, বিশেষ করে গভর্নরের চাই প্রেসিডেন্টের চাইতে গভর্নরের ডিসক্রিশন পাওয়ারটা কিন্তু অনেক বেশি।
কিন্তু মূল যে বিষয় সেটা হচ্ছে বিলে অ্যাসেন্ট দেয়া। সেক্ষেত্রে বলা হচ্ছে যে তিনটা বিষয় আছে। বিল এলে পরে যখন পার্লামেন্টে বা বিধানসভায় পাশ হয়ে প্রেসিডেন্ট অথবা রাজ্যপালের কাছে অ্যাজ the case maybe, যে ক্ষেত্রে যেটা হওয়া উচিত সেইভাবে এসেছে, আসার পরে তিনি কি করতে পারেন, সংবিধানে বলা আছে একটা হচ্ছে আর্টিকেল ওয়ান হান্ড্রেড ইলেভেন এবং এক জায়গায় হচ্ছে গভর্নরের ক্ষেত্রে two hundred, article two hundred, two hundred, two hundred one দুটোই। সেক্ষেত্রে হলো যে তিনি অ্যাসেন্ট দিয়ে দিতে পারেন, এক নম্বর। দু নম্বর, অ্যাসেন্ট না দিয়ে তিনি বিল হোল্ড করে রাখতে পারেন। তারপরের প্রভিশনতে অবশ্য বলা হয়েছে যে না, তিনি সেখানে সাজেশন দিয়ে পাঠাতে পারেন। আর গভর্নরের ক্ষেত্রে বলা হচ্ছে কি যে না, তিনি প্রেসিডেন্টের কাছে রেফার করতে পারেন কোনো কোনো বিশেষ ক্ষেত্রে। অর্থাৎ এই যে ক্ষমতাটা, এটা তার ডিসক্রিশনের ব্যাপার। তবে বলা হয়েছে যে এই যে ফেলে রাখার যে ব্যাপারটা, অর্থাৎ সেই যে ভিটো পাওয়ার যেটা, সেটাকে মানে আনলিমিটেড হবে না, আনরিজনেবল হবে না, হওয়া উচিত নয়, এটা বলেছেন। সেক্ষেত্রে যদি কোনো রাজ্য কোনো পার্টিকুলার বিষয় নিয়ে, কোনো পার্টিকুলার বিল নিয়ে যে আমাদের বিলটা তিন বছর ধরে পড়ে আছে বা ছ মাস ধরে পড়ে আছে, এটা প্রেসিডেন্ট রাজ্যপালের পাশ করলে ভালো হয়, সেক্ষেত্রে বলা হয়েছে যে না, সেইরকমভাবে যদি আদালতের কাছে আসে কোনো রাজ্য কোনো একটা বিষয় বা একটা বিল নিয়ে, তখন সেই রাজ্যটি সেই ক্ষেত্রে একটা ম্যান্ডামাস ইস্যু করতে পারে এবং সেই ম্যান্ডামাস হবে টু that extent যে এটাকে আপনার তাড়াতাড়ি একটা এটা করে দেওয়ার ব্যবস্থা করেন। অর্থাৎ ইম্পোজ করবে না যে দু মাসের মধ্যে করে দাও, পনেরো দিনের মধ্যে করে দাও, অথবা না করলে এটা পাস হয়ে যাবে, এরকম কথা বলবে না। এটা একটা বড় সিদ্ধান্ত। এবং এই যে ডিসক্রিশনারি পাওয়ার, সেটাকে কিন্তু এবারে স্বীকৃতি দেয়া হলো। প্রেসিডেন্টের বা রাজ্যপালের যেই ক্ষমতা, সেই ক্ষমতাকে স্বীকার করা হয়েছে। আরও অনেক অনেক দিক আছে, সেটা আমরা অন্যত্র আবার আলাদা ভিডিওতে আলোচনা করবো, এখানে ভিডিও অত্যন্ত লম্বা হয়ে যাবে। কিন্তু একটা জিনিস শুধু বলতে হবে যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতি তারা যে শুধুমাত্র এক্সিকিউটিভ ক্ষমতা হোল্ড করেন তা না, তারা কিন্তু লেজিসলেটিভ পাওয়ার হোল্ড করেন। এবং পার্লামেন্টের যে গঠন, সেখানে কিন্তু লোকসভা এবং রাজ্যসভার সাথে প্রেসিডেন্টের কথা উল্লেখ করে করা আছে যে প্রেসিডেন্টকে নিয়ে সেই পার্লামেন্ট গঠিত। সিমিলারলি রাজ্যের ক্ষেত্রেও বলা হয়েছে যে রাজ্যের বিধানসভা, সেখানে গভর্নরকে নিয়ে দুটো যদি সেখানে এক এক কক্ষ থাকে, অর্থাৎ কেবলমাত্র বিধানসভা, সেটা যদি কাউন্সিল থাকে সেখানে যেসব রাজ্যে আছে তাদের তাদের নিয়ে গঠিত, অর্থাৎ এরা কিন্তু ওর বাইরে নয়। ফলে পার্লামেন্টে বিল পাশ হলো বা রাজ্যে মানে বিধানসভায় বিল পাশ হলো আর উনি এলো না সাথে সাথে সই করে দিলেন তা নন, কারণ কারণ তিনি নিজেই কিন্তু সেই পার্লামেন্টের বা বিধানসভার অংশ। অর্থাৎ এইসব বিষয়গুলোকে মাথায় রেখেই সুপ্রিম কোর্ট সম্ভবত এই সিদ্ধান্ত দিয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। অর্থাৎ রাজ্যপালের গুরুত্ব যে একদম নেই এই কথাটা কিন্তু আর বলা চলবে না সাংবিধানিকভাবে। আমরা পরের ভিডিওতে এর অন্য অন্য অ্যাঙ্গেল নিয়ে আলোচনা করব। আজ এখানে শেষ করি।